মিডিল ফিঙ্গারটা কাকে দেখালেন অপু বিশ্বাস? এই মিডিল ফিঙ্গারটা, সরি, এই ফিঙ্গারটা কাকে দেখালেন? <laughs> রীতিমতো সেই আঙ্গুল নিয়ে যেন চলছে সোশ্যাল মিডিয়াতে একটি ব্যয়বহুল ঝড়, বিশাল ঝড়। কাকে দেখালেন অপু বিশ্বাস সেই আঙ্গুলটি, তা জানাবো আজকের এই ভিডিওটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তবে কি আমাদের অপু বিশ্বাস বুবলি ম্যাডামকে ফিঙ্গারটা দেখিয়েছেন? কেন দেখিয়েছেন, কি কারণে দেখিয়েছেন? দেখেন ভাই, প্রথম কথা হচ্ছে অপু বিশ্বাস সেই ফিঙ্গারটা সে কাউকেই দেখায় নাই, সেখানে তো বুবলির প্রশ্নই আসে না। যেহেতু দিন শেষে তারা দুইটা সাপে লেজে লেগে থাকে, মানে ওদের থাকে না, এটা কি কি বলা হয় আসলে আমি ভুলে গেছি সেই ওয়ার্ডটা, সেই ডিজিটটা আমার মনে পড়ছে না, সেই সংখ্যাটা। তো যেহেতু তাদের হচ্ছে সাপে সাপে সম্পর্ক, ডেফিনেটলি এখানে একটা খোঁচা মেরে অপু বিশ্বাস সেই কালারটা হবেন না, আমার যেটা মনে হচ্ছে। তারপরেও যদি মেরে থাকেন, দিয়ে থাকেন, তাহলে এটা তার ট্রিক্স, তার পলিটিক্স হতে পারে অপু বিশ্বাসের। বাট আমার যেটা মনে হচ্ছে অপু বিশ্বাস কাজ করতে গিয়ে থাকে না যে ফিঙ্গার একটা উঠে যায় সেই জায়গা থেকে, বাট এটা অনেকেই বলছেন যে এটা বুবলিকে দেখাচ্ছেন, বুবলিকে বেশ ভালোই ফিঙ্গার দেখিয়ে দিয়েছে অপু বিশ্বাস। একটা নানা রকম একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার স্যাপার কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলছে আসলে বেসিক্যালি, বিশেষ করে অপু বিশ্বাস এবং কি বুবলির ভক্তদের মাঝে একটা এটা তো থাকেই, টকর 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 টকর। তো সেই জায়গা থেকে হয়তো বা কিছু একটা হয়তো বা I think কিছু একটা হয়তো বা হয়েছে, কি বা দেখাতে পারেন অপু বিশ্বাস, দেখাতেই পারেন, যেহেতু তার সতীন, তারা দুই সতীন একটা স্বামীর ঘর করছেন। সো বুঝতেই পারছেন আসলে সবকিছু মিলিয়ে আসলে মানে কি বলবো, আসলে বলার মতো কিছু নাই, আর এটা নিয়ে কথা বলার মতো কিছু না। বাট আপনারা যেহেতু জোর করতেছেন বারবার বিভিন্ন কমেন্টে গিয়ে বলতেছেন যে ভাই এটা নিয়ে কথা বলেন, দেখেন বুবলি কোথায় আর অপু কোথায়, জনপ্রিয়তার দিকে বিশ্লেষণ করলে ডেফিনেটলি কেউই এগিয়ে না, কেউই পিছিয়ে না, সমান সমান, নিউট্রাল। বুবলিও নিউট্রাল, অপু বিশ্বাসও নিউট্রাল, কেউ কারো না। দুজনের ফ্যান ফলোয়ার দুই রকম, দুজনের টেস্টও কিন্তু দুই রকম। বুবলি যে টেস্টে আসছে অপু বিশ্বাস কিন্তু সেই টেস্টে আসে না। বুবলি আসছে ডিজিটালে, অপু বিশ্বাস আসছে অ্যানালগে। সো ওই জায়গা থেকে বুবলি অপুকে প্লিজ একসাথে করবেন না, একসাথে করবেন না, সে কিন্তু আমাদেরই ভাবি, দুজনই আমাদের ভাবি। সো ওই জায়গা থেকে বলছি যে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে কাকে কে ফিঙ্গার দেখালো সেগুলোর দিকে মনে না দিয়া জাস্ট একটা জিনিস দেখেন যে আমাদের দেশীয় সিনেমা কতদূর আগাচ্ছে, ডে বাই ডে ইমপ্রুভ করছে কিনা, সেগুলোর দিকে মনে দেন, মনোযোগ দেন, আশা করি ভালো কিছু হবে। বাট এই যে ওই বুবলি কি করলো, অপু বিশ্বাস কি করলো, সেগুলো দিকে কান দেওয়ার দরকার নেই ভাই, দরকার নেই। আপনারা যদি বেশি ইয়ে হয় সেটা আমরা বলতেছি, আমরা বলবো, আপনাদের হয়েই কথা বলবো, বাট এই খোঁচাখুচি দরকার নাই তো ভাই। এগুলো কেন ভাই, কে কারে আঙুল দিল, কে কারে কি করলো, এগুলো নিয়ে আপনারা আবার বিভিন্ন জায়গায় কমেন্ট করে আমাদেরকে মেনশন দিচ্ছেন যে ভাই কথা বলেন, কথা বলেন। এগুলো নিয়ে কথা বলার কিছু আছে রে ভাই? কথা বলার কিছু আছে আসলে? কিচ্ছু নাই। যাই হোক, দিন শেষে ভালো কিছু হোক, ভালো কিছু হওয়ার জন্যই আসলে দরকার। এই অপু বুবলি আর ভালো লাগতেছে না সত্যি কথা বলতে, আমি নিজেও কথা বলতে বলতে বিরক্ত হয়ে গেছি সত্যি কথা বলতে। তারপরে বলতেছি আপনাদের কিছু অনুরোধের দোয়া রাখতে গিয়ে অনেক ভাই ব্রাদার আছেন, অনেক আপনারা আছেন যারা বলেন যে ভাই কথা বলেন, কথা বলেন। তো সেজন্য এই চ্যাপ্টারগুলো নিয়ে কথা বলি। আর আলটিমেটলি কথা বলে লাভ নাই, কথা বলে কোনো লাভ নাই, কারণ অপু বিশ্বাস একদিকে, বুবলি আরেকদিকে। সো এই ব্যাপারটা নিয়ে আসলে আর কোনো কন্ট্রোভার্সি কিংবা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার স্যাপার রাখা আমার কাছে মনে হচ্ছে উচিত না, কারণ বুঝতেই পারছেন আসলে এটা নিয়ে জাস্ট একটা ঠেলাঠেলি গুতাগুতি আর কিছুই না। কেউ কাউকে কিন্তু আপাতত আঙ্গুল দেয়নি। সো আপনারা যারা ভুলভাল করছেন তাদেরকে বলছি প্লিজ এগুলা নিউজ থেকে দূরে থাকবেন। এগুলা ভুয়া নিউজ, ভুলভাল নিউজ, কেউ কাউকে আঙ্গুল দেয়নি, কেউ কাউকে আঙ্গুল দেয়নি, বিশ্বাস করেন কিছুই হয় নাই। জাস্ট এটা আমরা আমাদের ওই থাকে না রিউমার, রিউমার হচ্ছে, আঙ্গুল দেখাচ্ছে, এইগুলো আর কিচ্ছু না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।